আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি দৈনিক কৃষি বার্তা থেকে ফল ও ফসলের কথার আজকের পর্বে। বাংলাদেশে প্রতি বছর প্রায় সত্তর হাজার টন লেবু উৎপাদিত হয়। এদের মধ্যে জারা লেবু এবং মিষ্টি লেবু অন্যতম। এই জারা লেবুর রয়েছে একটি জাত, বাড়ি জারা লেবু এক। এটি নিয়মিত ফলদানকারী একটি উচ্চ ফলনশীল জাত। এ জাতের গাছ দ্রুত বর্ধনশীল এবং ঝোপালো স্বভাবের। ফল তুলনামূলকভাবে বড় ও লম্বাকৃতির। ফল দেখতে উজ্জ্বল বর্ণের। ফল ত্বক অমসৃণ এবং বিশেষ সুগন্ধযুক্ত। এ জাতের লেবুর খোসা পুরু ও ভক্ষণযোগ্য। মিষ্টি লেবুর একটি জাত হল বাড়ি মিষ্টি লেবু এক। এটি কমলা, মাল্টা এবং বাতাবি লেবুর মতো মিষ্টি পাল্পযুক্ত লেবু জাতীয় ফল। এ জাতের পাকা ফল দেখতে আকর্ষণীয় সবুজ এবং খেতেও খুব সুস্বাদু। এ জাতের ফল বেশ রসালো এবং ক্যালসিয়াম, ফসফরাস ও ভিটামিন সি সমৃদ্ধ। এর গাছ খাটো, ছড়ানো ও অত্যধিক ঝোপালো। ফল গোলাকার এবং মাঝারি আকৃতির। ফলের শ্বাস হলুদাভ, রসালো এবং সুস্বাদু। প্রতিটি গাছে তিনশো থেকে পাঁচশোটি ফল ধরে। হেক্টর প্রতি গড় ফলন পঁয়ত্রিশ থেকে চল্লিশ টন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ফল এবং ফসল সম্পর্কে এরকম নানা প্রয়োজনীয় তথ্য পেতে দৈনিক কৃষি বার্তার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।